সো হ্যালো বন্ধুরা, আজকে এই প্রাকৃতিক দৃশ্যটি কিন্তু তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখতে যতটা সুস্বাদু মনে হচ্ছে এটা কিন্তু আসলে নয়, ঠিক আছে? এই কড়া রৌদ্রের মধ্যে আজকে যাচ্ছি বাড়িতে, মানে কাজের থেকে আমি বাড়িতে যাচ্ছি। এখন বাজে প্রায় 3টা কি 3:30। সো কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমরা চলতে শুরু করলাম। তাপমাত্রার লিমিটটা ছিল প্রায় 45 থেকে 46 ডিগ্রি সেলসিয়াস। আর এই গরমের মধ্যে তোমরা হাই রোড দিয়ে যাতায়াত তো করেই থাকবে। সো তোমাদের কাছে এক্সট্রা করে কিছু ব্যাখ্যা করলাম না। তারপর আর কি, সূর্যের আলো আর প্রকৃতির হাওয়া খাইতে খাইতে তিনজনেই বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখি মা রান্না করতে ব্যস্ত, আর আমি এই সাইডে এক গ্লাস জল মেরে দিলাম। আমাদের জল খাওয়া শেষ হয়ে গেলে গাছের থেকে পাড়া কটা পাকা পাকা জাম ছিল আমাদের বাড়িতে। ওই যে ওই বাড়ির গাছটা দেখতেছো, একটা ছোট্ট গাছ, ওই গাছের থেকে এই পাড়া জামগুলো, এই ভাইগুলো আসছে জাম খাওয়ার জন্য। তো এদিক ওদিক না তাকায় ফট করে মেরে দিলাম। তারপর আমরা লক্ষ্য করতেছি আরেকটা গাছের দিকে, যেটা হলো আমাদের জামরুল গাছ। এক বছর পরে এই গাছে জামরুল ধরেছে। তো এটা খাবো না এমন কি হতে পারে? কি লাল লাল জামরুল, এটা দেখেই তো ভাই জিভে জল এসে পড়ছে। সো এদিক ওদিক না দেখে গাছ থেকে টুপ করে পেরে এটাও মেরে দিলাম।